একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবে সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে যে বিষয় নিয়ে আলোচনা করব, ডক্টর রেকওয়েগের আর নাইন ওষুধ নিয়ে। এই ওষুধটি আমরা এভাবে জার্মানি থেকে সিল ফাইল আমাদের বাংলাদেশে আমরা ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় একশো চল্লিশটির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য কফ ড্রপ, ঊর্ধ্ব শ্বাসনালী জনিত সমস্যা, রাইনো লেনিঙ্গো ফেরেন্টিক, বিশেষভাবে ব্রঙ্কাইটিস এবং হুকিং কাশির সকল ক্ষেত্রে ইহা কার্যকরী। পুরাতন ও শ্বাসনালীর ঝিল্লি প্রদাহজনিত শ্বাসনালী সংক্রান্ত হাঁপানি, যক্ষা রোগে কাশতে কাশতে চেতনাহীন হয়ে যাওয়া, কাশির সাহায্যে কফ বের করে ফেলা ফলপ্রসূ। খিঁচুনিযুক্ত কাশির সাথে প্রচুর পরিমাণ তরল কফের ক্ষেত্রে প্রযোজ্য। ক্ষণে ক্ষণে কাশির আক্রমণ, কাফা ও উচ্চ শক্ত সুর কাশির ক্ষেত্রে বিশেষ টনিক হিসাবে কাজ করে। কর্কট এবং শুকনো কাশির ক্ষেত্রে বুকের ব্যথার বিশেষ ভূমিকা পালন করে। খিঁচুনিযুক্ত কাশি, দুর্বল শ্বাসনালীর ক্ষেত্রে আঠালো কফ সঞ্চয় হয় এবং কাশতে কাশতে দুর্বল হয়ে পড়া। শুকনো কাশি বিকাল এবং রাত্রে বাড়ে। মিউকাস জাতীয় সর্দি মুখে জমা হওয়া। ফেরিকেসের কক ঝিল্লির সংবেদনশীলতা বেড়ে যাওয়া, মুখ গহ্বর চুলকানি, ক্ষণে ক্ষণে কাশি, কাশির সাথে আঠালো চটচটে ও চকচকে কফ বের হয়ে আসা।
তীব্র খিস ধরা কাশি, কাশতে কাশতে দম বন্ধ হয়ে যাওয়ার অনুভূতি হলে এর বিশেষ ভূমিকা পালন করে। হঠাৎ হঠাৎ দম বন্ধ কাশি আসা, আঠার মতো কক, শ্বাসকষ্ট, হঠাৎ হঠাৎ সজোর কাশি এবং এর সাথে তিক্ত তিল মন্য ধারণ করে দম বন্ধ হয়ে আসার উপক্রম হলে আকস্মিকভাবে হাঁপানি রোগ বৃদ্ধি পায় এবং তীব্র ব্রঙ্কাইটিস ও শ্বাসতন্ত্রের প্রদাহজনিত কাশি এবং গলা সংক্রামক ক্ষেত্রে বিশেষভাবে ভূমিকা পালন করে। এই ওষুধটি কিছুদিন যদি সেবন করানো যায়, যাদের এই ব্রঙ্কাইটিস টাইপের কাশি যা দম বন্ধ হয়ে যায় রাত্রে ঘুমানোর সঙ্গে এবং নিঃশ্বাস নিতে পারে না, তাদের জন্য বেস্ট মেডিসিন। এই ওষুধটি কিছুদিন যদি সেবন করা যায় তাহলে দেখা যাবে এই ব্রঙ্কাইটিসের মতন রোগও তার নির্মূল হবে। তাই আমি বলবো আপনারা এই ওষুধটি কিছুদিন সেবন করুন এবং আপনাদের এই ব্রঙ্কাইটিসের মতন রোগকে নির্মূল করুন। আর যারা আমার এই চ্যানেল দেখছেন এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক করবেন। সবাইকে ধন্যবাদ আমার এই চ্যানেলটা দেখার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।